এই সরকারের আমলে একটা ফাঁসি হয়েছে, ইউনূস সরকারের আমলে ফাঁসিটা দেওয়া হোক। সে কাজ করছে, অনেক ফেরাউনে সে আদম কাজ করছে, আর কি বলবো।
আমরা অনেক আনন্দিত এই রায় পেয়ে। আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম হাসিনার এই ফাঁসির রায়ের জন্য। আমরা এখন চাই তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে যেন বিচার কার্য সম্পন্ন করা হয়। আমাদের যে শহীদদের আত্মা তখনই শান্তি পাবে যখন হাসিনার বিচার সম্পন্ন করা হবে। এছাড়াও আমরা চাই হাসিনার সঙ্গে এই 17 বছরের গুম, খুন এবং জুলাই অভ্যুত্থানে যুক্ত সকলকে দ্রুত দেশে এনে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা হোক। এছাড়াও যারা দুর্নীতি এবং দুঃশাসনের সঙ্গে জড়িত ছিল তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করে জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত 17 বছর গুম খুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা করা হোক, এই দাবি আমরা জানাচ্ছি।
কালীন অবস্থা ফাঁসি কার্যকর করা হোক, নইলে আর কেউ করবে না, কেউ করবে না, কেউ করবে না। বুঝছেন? আমরা এই সরকার আমলে ফাঁসি দেখতে চাই, ফাঁসি দেখতে চাই, ফাঁসি দেখতে চাই।
দড়ি লাগলে দড়ি নে,
এই সরকারকে ফাঁসি দে।
খুনি হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি।
হ্যাঁ, সন্তুষ্ট। যদি ফাঁসি না হয় তাহলে সবাই ভয় পাইবে না। ফাঁসিটা হোক তাহলে সবাই ভয় পাবে। এই সরকারের আমলে একটা ফাঁসি হয়েছে, ইউনূস সরকারের আমলে ফাঁসিটা দেওয়া হোক। আমাদের এই আবেদন। আর কি,
কেন ফাঁসি দরকার আপনার?
সে কাজ করছে, অনেক ফেরাউনে সে আদম কাজ করছে, আর কি বলবো। শুনেন, আমরা রাস্তা ছিলাম, আমরা কোনো কথা বলার অগ্রাধিকার ছিল না আমাদেরকে।
আসলে আসলে আপনি কি চিন্তা করেছেন যে আসলে শেখ হাসিনার বিচার দেখে যেতে পারবেন?
আমরা কোনো, হ্যাঁ অবশ্যই দেখে যেতে পারবো, যদি এই সরকার করে অবশ্যই দেখে যেতে পারবো। কি বলেন আপনি? 100 বার পারবো, 1000 বার পারবো যদি এই সরকার করে। এই সরকার ছাড়া কেউ পারবে না।